ঝরঝর করে আসছে ফিড, অনেক ভুল ভাঙবে আজকে। এই যে মেশিন, এই মেশিন দিয়ে এই দেখছেন কয়েক মন ফিড তৈরি হয়েছে নিমিষেই। এই পাশে দেখছেন এই যে আমাদের উপাদানগুলো, আর এখানে ঢেলে দিলে ফিড বের হচ্ছে। অনেকে বলে ফিড বের হয় না, অনেকে বলে ভরে দিলে ফিড বের হয় না। সব কিছুর যে ভুল সেটা আজকে আমরা সরাসরি দেখাবো কেমন করে ফিড বের হয়। আর আমাদের এই ফিড খাওয়ায় যে এখানে প্রতি কেজিতে এখন কত টাকা সেভ হচ্ছে আপনার?
প্রতি কেজিতে প্রায় ষোলো থেকে আঠারো টাকা।
ষোলো থেকে আঠারো টাকা।
তার মানে আমি এখন বর্তমান যেই ফিডগুলো তৈরি করতেছি এটাতে আমার আটচল্লিশ টাকা কেজি খরচ পড়তেছে।
জি, আটচল্লিশ। স্বয়ং প্রমাণ দাঁড়ায় আছেন আলহামদুলিল্লাহ। উনি কিন্তু দাওরায় হাদিস থেকে পড়াশোনা করেছেন, একজন আলেম। উনি আমাদের এই যে এখানে ফিড বানায় দেখাবেন, ফিডটা বানানো আছে অলরেডি, মিক্সারও আছে, কি কি লাগে সব আছে। এবং এই ফিড খাওয়ায় ছত্রিশ দিনেই আপনার বাইশশো গ্রাম বা তার কিছু কম অথবা বেশি হচ্ছে। এবং এই ফিডে কেজি প্রতি আঠারো থেকে বিশ টাকা সাশ্রয় হচ্ছে। তাহলে এই আঠারো বিশ টাকা করে আমাদের যদি সাশ্রয় হয়, এটা কল্পনা করতে পারেন যে মানুষের কত লাভ হতে পারে, আপনার অর্থনৈতিক যে সমৃদ্ধি কত আসতে পারে, সেটা একক মালিকানায় একজন নিয়ে যাচ্ছে। এটা খামারিদের বিশাল লাভ, খামারিদের একটা বিশাল আপনার বলবো যে পরিবর্তন নিয়ে আসবে, সমৃদ্ধি নিয়ে আসবে এটা। সেই সাথে আমাদের সোর্স অব এগ্রো রয়েছে এই সমৃদ্ধির সাথে। আমাদের স্লোগানই হচ্ছে এসো সমৃদ্ধি ফলাই। তো ঠিক আছে, আমি দেখছি যে এখানে মিক্সার করাই আছে নাকি? এটা মিক্সার করা আছে।
জি জি, এটা মিক্সার করা আছে।
আর এগুলো যেগুলো আছে এটা কি?
ওটা ভুট্টা।
এটা ভুট্টা।
জি,
ভুট্টা এটা কত টাকা কেজি কিনছেন?
ভুট্টা কিনেছি তেরোশো টাকা মন, সেই হিসেবে প্রায় সাড়ে বত্রিশ টাকা কেজি।
তেরোশো টাকা মন, সাড়ে বত্রিশ টাকা কেজি। এটা
এটা হচ্ছে লাইসিন,
লাইসিন, এটা কি?
এটা জিঙ্ক।
জিঙ্ক আছে, এটাও জিঙ্ক, জিঙ্ক।
জি হ্যাঁ, ওটাও জিঙ্ক, দুটা একই একই প্যাক।
এটা কি?
এটা মিথিওনিন,
মিথেনিয়ন। আর এটা
ও এটা এই সয়াবিন।
সয়ামিল। এই সবগুলা এখানে মিক্স করা আছে। এবং আপনার এই যে এটা দেখছেন, হ্যাঁ, এই যে ফিড বের এখানে করে রাখছেন উনি। তো আমরা দেখব যে আসলে উনি কিভাবে এটা ফিড তৈরি করে, তার কাছ থেকে একটু আমরা দেখব ফিডটা কেমন করছে। আমরা তো বরাবর আমরা নিজেরা চেক করে দিই, তো আজকে আর চেক না, কেমন করে তৈরি করছে ওনার কাছ থেকে জানবো এবং কি কি অসুবিধা আছে নাকি সুবিধা আছে এই ফিড তৈরি করতে, এটাও শুনবো। আচ্ছা, আপনি যে এই মেশিনটা নেওয়ার পরে ফিড তৈরি হতে কি কোনো সমস্যা হচ্ছে?
না, ফিড তৈরি হতে কোনো সমস্যা হয় নাই। তবে আমি মেশিনটা যখন এনেছি তখন নতুন ছিলাম তো, মেশিন সম্পর্কিত এরকম অভিজ্ঞতা ছিল না আর কি।
হ্যাঁ, সেটা স্বাভাবিক,
পরবর্তীতে আপনাদের সহযোগিতায় আমি মানে এক প্রথম দিন সমস্যা হয়েছিল, পরে পরবর্তী দিনগুলোতে এটা আর সমস্যা হয় নাই আর কি।
আর কোনো সমস্যা হয়নি। আপনি আমার এখানে যে ফোন করেছিলেন, এরা কি সহযোগিতা করছে?
জি হ্যাঁ, পূর্ণাঙ্গ সহযোগিতা করেছে, না কোনো ত্রুটি করে নাই, পূর্ণাঙ্গ সহযোগিতা করেছে, এমনকি একাধিকবার সহযোগিতা করেছে।
কোনো ত্রুটি করেনি? তাই। এবং এটা যদি আমার নাম্বার দিয়ে দিই, যদি কেউ সহযোগিতা না করে তার চাকরি থাকবে না। আমি বলে দেওয়া আছে। আমি কেমন করে বলি সেটা শোনেন। আমি বলি যে আপনার বাবা যদি মেশিন নাই তাহলে কেমন সেবা দিতেন, সেই সেবা দিবেন। বোঝানোর প্রায়োরিটি বোঝানোর জন্য আমি বলি। তো চলুন তাহলে আপনি মেশিনটা কেমনে চলে আপনি একটু আমাকে বুঝে দেন, মেশিনটা কিভাবে চলবে, শুরুতে কি করা লাগবে বলেন। হ্যাঁ,
মেশিনটা শুরুতে আমরা সুইচ অন করি, সুইচ অন করে কিছুক্ষণ কিছুক্ষণ রাখার পরে এমনি হাফ মিনিটের মতো এমনি রেখে দিই।
আচ্ছা, হ্যাঁ, এটা কি চালাবেন কিছু হাফ মিনিট?
হ্যাঁ হ্যাঁ, হাফ মিনিট।
এটা চালানোর কারণ কি, কেন
এটা চালানোর কারণ যে ওই ভিতরে যদি কিছু আটকে থাকে এগুলো যেন পড়ে যায়, আর যদি কিছু না পড়ে তখন আমরা এই মিক্স মিক্সার ফিডগুলো, মানে যেগুলো পাউডার, এগুলো আমরা ভিতরে দিয়ে দিই, তারপরে ফিড আকারে বের হয়।
সেগুলো পড়ে যায়? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই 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 ব্যাপারে আর কোনো কিছু নাই।
এ না, আর কোনো কিছু নাই।
তারপর সমস্যায় ছিলেন কেন, কোথায় সমস্যা পড়ছিলেন বলেন?
আমার সমস্যা ছিল যে সেট করতে সমস্যা হয়েছিল আর কি।
সেট তো সেটিং থাকেই,
সেটিং না, আমি এনে খুলেছিলাম আর কি, এটা খুলে খুলে ওই যে বড় ইয়ে লাগানো ছিল তো, ওই যে কি বলে ওটা, ডায়া নাকি,
ও খুলে ফেলছিলেন। আচ্ছা, তাই এই যে এখানে যে আমরা টাইট দিই, হ্যাঁ, চারটা নাট আছে, এটা চার রোলারের ফিড মেশিন।
জি
এই টাইট কম বেশি হলে কি হয়?
টাইট মানে বেশি টাইট, একদম বেশি হয়ে গেলে ওটা আটকে যায়, আর আবার কম হলে ফিড বের হয় না।
আটকে যায়, কম হলে ফিড বের হয় না,
এটা স্বাভাবিক রাখতে হয়, মাঝামাঝি।
মাঝামাঝি জায়গায় চাপ দেওয়া লাগে।
জি জি।
এটাই আপনি বুঝে গেছেন। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার, আর কিছুই নয়। এই ফিড মেশিন সুইচ দিবেন, ফিড বের হবে। মাঝখানে যেটা থাকে, যেটা উনি বলছে হাফ মিনিট বা এক মিনিট চালাবেন, এতে গরম হয়, ডাইস রোলার গরম হয়, ফিডটা ভালো বের হয়। আর দুই হচ্ছে এর চাপ, এই চারটার চারটা নাট আছে, এই চাপ যদি বেশি দেন তাও আটকায় যাবে, কম দিলে ফিডে বাড়াবে না, মাঝামাঝি রাখা লাগবে।
কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ। কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ। এসো স্বপ্ন চাষ করি, দেশের মাটিকে গড়ি, এসো সমৃদ্ধি ফলায়। এসো স্বপ্ন চাষ করি, দেশের মাটিকে গড়ি, এসো সমৃদ্ধি ফলায়।
আপনি যে এই মেশিনটা নিছেন প্রতি ঘন্টায় কত কেজি ফিড পাচ্ছেন?
প্রতি ঘন্টায় প্রায় দেড়শো কেজির মতো।
দেড়শো। এনাফ, তাও তো এটা ছোটো ফিড, চিকন মাপের।
জি, দেড়শো। জি
আর বড় যখন হবে তখন তো দুইশো কেজি আড়াইশো কেজি হবে, তাই হবে না?
জি
তো আলহামদুলিল্লাহ দর্শক, এই সেই মেশিন, যে মেশিনের সাহায্যে ঝরঝর করে ফিড বের হচ্ছে এবং সেই ফিডগুলা কিন্তু বাজারের উপযোগী ফিড। ফিড হচ্ছে, ফিডের গুণগত মান ভালো হচ্ছে, মুরগি বড় হচ্ছে, আর কি লাগবে, সবই হচ্ছে।
জি জি।
এদিকে খরচ কম।
আর কোম্পানির ফিটে এর তো সর্বোচ্চ প্রোটিন দিয়ে থাকে তেইশ পার্সেন্ট। আমার এই ফর্মুলায় সর্বনিম্ন প্রোটিন আছে ছাব্বিশ পার্সেন্ট, সর্বনিম্ন, এবং অতি অল্প খরচে।
এই যে অনেক দেখছেন বাবা নাকি আপনার?
জি জি, উনি আমার
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো খুব ভালো লাগলো আপনার এখানে এসে। আলহামদুলিল্লাহ যে আপনার অনেক সৌভাগ্য, আমারও সৌভাগ্য আলহামদুলিল্লাহ যে আমার বাবা মা এখনো বেঁচে আছে। হ্যাঁ, বাবা মা হচ্ছে মানুষের সবচেয়ে বড় সম্পদ। তো আপনার কাছে বিশেষভাবে যেটা জিজ্ঞেস করব যে আপনি দাওরায়ে হাদিস এটা পড়ার পরে কিভাবে আসলে এই উদ্যোক্তার সাথে জড়িত হলেন, একটা উদ্যোগ গ্রহণ করলেন, কবে থেকে, কেন, কিভাবে আসলেন এখানে?
আমি দাওরায়ে হাদিস শেষ করার পরেই আমি নিজে নিজেই চিন্তা ভাবনা করেছি, মাদ্রাসাতে আমরা সকলেই চাকরি করি, চাকরি করি সেখানকার থেকে আসলে মাদ্রাসা তো সরকারিভাবে কোনো ফান্ড এখানে দেওয়া হয় না, মানুষের থেকে নিয়েই, মানে কওমি মাদ্রাসার যেটা সিস্টেম সেটা হচ্ছে মানুষের থেকে নিয়েই এগুলো পরিচালিত হয়। তো আমার চিন্তা চেতনা হচ্ছে যদি ছোটোখাটো আমি নিজেই কোনো কিছু করতে পারি, মাদ্রাসাতে সময় দিচ্ছি, এখন মাদ্রাসাতে মানে উদাহরণস্বরূপ যে মাদ্রাসা প্রতিষ্ঠানের পক্ষ থেকে যদি আমি দশ হাজার টাকা প্রত্যেক মাসে বেতন নিই, কিন্তু এই দশ হাজার তো ঘাটতি, কিন্তু এই দশ হাজার যদি আমি অন্য পথে পাই অথবা এর চাইতে বেশি, বরং আমি যদি ওই প্রতিষ্ঠানে কিছু দিতে পারি, তাহলে দেখা যাবে যে আমি মানুষের থেকে অথবা বিভিন্ন প্রতিষ্ঠানে যে মানুষের থেকে আশা করে নিয়ে প্রতিষ্ঠানগুলো চালায়, আমি পাশাপাশি ব্যবসা করে যদি এখান থেকে লাভবান হই, এখানকার একটা অংশ যদি আমার প্রতিষ্ঠানে দিয়ে দিই, তাহলে আমি নিজেও আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে চালাবে, প্রতিষ্ঠানও মোটামুটি স্বাবলম্বী হবে।
মহৎ চিন্তা ভাবনা, ওনার চিন্তা ভাবনাটা আসলে সত্যিকারে অনেক মহৎ।
তে
এবং সত্যিকার অর্থে আপনাদের জানাচ্ছি যে এটা কেমন করে ওনার সাথে আমার মিলল আমি জানি না। এই যে যারা আছে এরা জানে, সবাই জানে আমার চিন্তা ভাবনা এবং আমার প্রোগ্রাম কিন্তু চলমান আছে। আমার বরাবর হয়তো আমি দশটা কথা বল যদি বলি, দশটা কথার মধ্যে একটা কথা আবারও আসবে, এটা যে কেন অন্যের কাছে হাত পাতব।
মাদ্রাসা মানে এরকম হয়ে গেছে না, এটা বলার মতো পরিস্থিতিও নাই যে আমি যদি বলি তো চিন্তা করবে যে আমি বোধহয় বোধহয় ইসলামের বিপক্ষে কথা বলছি। আমি রাস্তাঘাটে সব জায়গায় ছোট ছোট বাচ্চা আমরা রাস্তায় দাঁড়াচ্ছি, সে আপনার যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাটা আমার আমার ইচ্ছা আছে যে বিভিন্ন মাদ্রাসায় যে কর্মের সৃষ্টি করা, মাদ্রাসার একটা নিজস্ব ব্র্যান্ড থাকতে পারে, সেটা ফিডের হতে পারে, সেটা তেলের হতে পারে, ঠিক আছে, এবং সেটা যদি বাজারে যায়, সেল হয়, ভালো একটা পজিশন করে, আমার মানুষকে আমি টাকা আর মানুষের থেকে আমার নেওয়া লাগবে না, বরং মানুষকে আমি কি করব, দিতে পারবো। তা আপনার মধ্যে এই চিন্তা ভাবনা আমি শুনে সত্যিই আমি আশ্চর্য হচ্ছি, আলহামদুলিল্লাহ। এবং এরকম আমি মনে করি যে বাংলাদেশে অনেকেই আছে যারা ভাবে, আসলেই ভাবে। তো উনি একজন। তো আলহামদুলিল্লাহ দর্শক, আমরা একটা মাদ্রাসায় আমরা ঘানি সেট আপের পরিকল্পনা করেছি, মাদ্রাসাতেই থাকবে, হুজুরের আন্ডারেই থাকবে, ঠিক আছে, আমরা সেটা করে দেব। তো আমরা চাই যে আমরা মানুষকে দান করি, আর দানটা এমনভাবে আল্লাহ তাআলা রাখছে যে এটা করার ফলে সে কিন্তু আরো গ্রো করে, মানে আরো উন্নয়ন করে। আমরা শুধু নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ আছি, আপনি যেহেতু করছেন এর জন্য আজকে এগুলো কথা বলছি, আমার ভালো লাগছে, এটা আছে। পাশাপাশি আপনি দেখেন যে কোরআনের আমার তিন নম্বর আয়াতেই আল্লাহ তাআলা বলছে যে নামাজ কায়েম করো এবং তোমার যা কিছু আয় আছে সেখান থেকে কিছু অংশ ব্যয় করো। দুটাই তো আদেশ।
জি।
তার প্রথমটা এত সিরিয়াসলি দেখলেও দ্বিতীয়টা কেন দেখি না, কিন্তু দ্বিতীয়টা কেন রাখলো? নামাজ যেমন জরুরি, দ্বিতীয়টাও জরুরি। এই এইটা যদি মানুষ কোনো মানুষ করে তো আলহামদুলিল্লাহ আপনার কোনোদিন অভাব হবে না, আপনি ভালো থাকবেন, আপনার উত্তর উত্তর আল্লাহ উন্নয়ন দিবে। এটা মানুষের মনকে বড় করে, মেধাকে বড় করে, ঠিক আছে। একজন কৃপণ লোক কখনো উদ্যোক্তা হতে পারবে না, কোনো কৃপণ হতে পারবে না, গ্যারান্টি, কেউ পারবে না। একটা কৃপণকে দেখাবেন যে উদ্যোগ গ্রহণ করছে, ও বড় জোর হয়তো টাকা পয়সা জমায় জমি কিনছে, জমি কিনছে, কিছু জমি, কিন্তু এক সময় কি, এক সময় তো রেখে মারা যেতে হবে। তো আমরাও যাব, কিন্তু কিছু করে দিয়ে যাচ্ছি। আপনি এই যে যেমন মাদ্রাসায় হেল্প করছেন, কিছু মানুষকে হেল্প করছেন, এটা আসলে খুবই জরুরি। তো আপনার জন্যে আমাদের একটা টি শার্টও নিয়ে আসি। হুজুর মানুষ না বললে বাড়িতে তো রাত্রে পরা যাবে, তাই না? আরামদায়ক হবে ইনশাল্লাহ। একটা চাবি রিং আছে, এই গিফটটা আপনার জন্য। তো আসেন, দর্শক, এভাবেই দেশের বিভিন্ন গ্রামগঞ্জে সোর্স অব অ্যাগ্রোর মাধ্যমে খামারিরা লাভবান হচ্ছে। তারই একজন জলযন্ত্র প্রমাণী ভাই, আপনার নাম পরিচয় এবং এই ঠিকানাটা বলবেন।
আমার নাম মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মারুফ, আমার গ্রাম আমিনপুর, ছোনগাছা ইউনিয়ন, সিরাজগঞ্জ সদর, সিরাজগঞ্জ।
আলহামদুলিল্লাহ। দর্শক, উনি আমাদের এই মেশিন নিয়ে লাভবান হয়েছে। দেশের এইসব তরুণ, প্রবীণ এবং কওমি উদ্যোক্তা থেকে শুরু করে বেকার যুবক যারা আছেন আমাদের মেশিন নিয়ে বিভিন্নভাবে লাভবান হচ্ছেন। উনি তার যে মুরগির ফার্ম রয়েছে সেখানে এই ফিডটা উৎপাদন করে ব্যবহার করে খরচ কমিয়েছেন এবং লাভবান হচ্ছেন। এরকম দেশে শত শত হাজার হাজার উদ্যোক্তা সোর্স অব অ্যাগ্রোর মাধ্যমে লাভবান হচ্ছে। দোয়া রাখবেন উদ্যোক্তা ভাইয়ের জন্য, দোয়া রাখবেন সোর্স অফ অ্যাগ্রোর জন্য, যাতে এভাবেই আমরা হাঁটি হাঁটি পা পা করে একসময় একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়তে পারি। আর সোর্স অফ অ্যাগ্রোর স্লোগানই হচ্ছে এসো সমৃদ্ধি ফলাই। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, দোয়া রাখবেন হুজুর আমার জন্য।
জি, ফিয়ামানিল্লাহ।